বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বগুড়া শহরে বিএনপির উদ্যোগে বিশাল সমাবেশ ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে সমাবেশে সভাপতিত্ব করেন বগুড়া জেলা বিএনপির সহসভাপতি ও শহর বিএনপির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ হামিদুল হক চৌধুরী হিরু। প্রধান অতিথি ছিলেন বগুড়া জেলা বিএনপির সভাপতি ও সাবেক পৌর মেয়র মোহাম্মদ রেজাউল করিম বাদশাহ। সমাবেশে বক্তারা বলেন, বিএনপি গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা ও দেশের সার্বভৌমত্ব রক্ষার আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করছে। আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে নেতাকর্মীদের মাঠে থাকার আহ্বান জানানো হয়। অনুষ্ঠানে জেলা, শহর ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। র্যালিতে অংশগ্রহণে শহর জুড়ে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়।